একশো উনপঞ্চাশ টাকায় চিকেন মাটন দিয়ে দশ রকমের খাবারের থালি দিচ্ছিল যে দিদি, আগের দিন অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের প্রশ্নের উত্তর দেয়নি। ও দিদি,
আরে দাদা, Changra Da নাকি?
আজকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, আপনার জন্য আমি থালি রেডি করে রেখেছি।
আমার জন্য থালি রেডি করে দিচ্ছি।
আগের দিন আপনার দেখালাম না, আজকে একদম রেডি করে রেখেছি। আজকের মেনুটা আছে পুঁই শাক দিয়ে মাছের মাথাটা দিয়ে তরকারি, ডাল, আম দিয়ে টক ডাল গরমের জন্য, ঢেঁড়স ভাজা, মিষ্টি, চাটনি, চিকেন, মাটন, পাঁপড়, স্যালাড, লেবু সব।
মাটনটা একটু দেখান তো ভালো করে।
এই যে,
এরকম একটা মাটনের পিস সবাই পাবে।
হ্যাঁ, সবাই, সবার জন্য।
আচ্ছা, মাটনের ঝোল একটু চাইলে পাবে পরে?
হ্যাঁ, সব মাটনের ঝোল, চিকেনের ঝোল, মাটনের ঝোল, চিকেনের ঝোল, ভাজা, পাঁপড়, শুধু মিষ্টিটাই দিতে পারবো না।
হ্যাঁ, কি মাটন?
আর মটন আর চিকেনটাই লিমিটেড, মানে আনলিমিটেড বলতে ভাত, রাইস, ডাল, সবজি যা চাবে দেবো।
থালি নিয়ে লোকে জানতে চায় যে মাটন কোত্থেকে দিয়েছেন, এটা মাটন কিনা না অন্য কিছু।
যে আমাদের কচুয়া বাজার মোড়, ওখান থেকেই আমরা মটনটা আনি, কোনো বাসি না কিছু না, একদম নর্মাল ফ্রেশ মটন। যে একবার যারা খেয়েছে।
তাহলে মাটন চিকেন দশটা আইটেম একশো উনপঞ্চাশ টাকা কি করে দিচ্ছেন? লোকে তো এটাই জানতে চাইছে যে সমাজসেবা করছেন কিনা।
না, সমাজসেবা বলবো না, এটা তো আমাদের ব্যবসা। এটা খুবই কম মার্জিনে আমরা ব্যবসা করছি, মানে আমরা নিজেদের হাতে সব তৈরি করি তো, এর জন্য খুব কম মার্জিনে আমরা ব্যবসাটা করছি। মানে শিয়ালদা থেকে আসতে গেলে অশোকনগর নামতে হবে, অশোকনগরে নেমে ওখান থেকে অটো ধরে বারো টাকা ভাড়া, কচুয়া মোড়। কচুয়া মোড়ে আসলেই বিবেকানন্দ মূর্তিটা দেখা যাবে, নামলেই একদম ডান সাইডে বিশাল আঙ্কেল কিচেন, একদম সাইডে মোড় থেকেই দেখা যায় দোকানটা।
ও দাদা ভালো আছেন? গদাই দা আসুন আসুন।
জয় বড় মা।
এই জয় বড় মা, জয় বড় মা। এই যে ভিডিও টিডিও সবাই করে টোরে যায়, এখানে লোকজন এসছে কিছু, কোনো লাভ হয়েছে কি?
একদম একদম একদম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আপনার ভিডিওটা অনেকে বলছে যে Changra Da এসেছিলো, হ্যাঁ, আমি বলছি হ্যাঁ। এবার আমাদের মানে আমাদের আপনাদের ভিডিও সবার যারা যারা আসছে ভিডিও করতে, তাদের ভিডিও দেখে আমাদের ব্যবসাটা অনেক ইমপ্রুভ হয়েছে।
বিশাল আঙ্কেল কিচেন যারাই আসছে পুরো ফ্র্যাঙ্কলি একদম আমরা মিশছি, পুরো ফ্র্যাঙ্কলি, ঠিক আছে, এক একদম।
পুরো ফ্র্যাঙ্ক, একদম কাঁধে হাত দিয়ে মিশছে বলতে, কাঁধে হাত দিয়ে এরকম করে।
একজন আমাকে কমেন্টস করেছিল এসে, ও দাদা তুই সবসময় হাফ প্যান্ট পরে থাকিস, একটা কুক। আমি কুক মুক ওইসব কিছু না, সব একজন ওপরওয়ালার দান, তাই না? ওইসব ওই হাফ প্যান্ট ফুল প্যান্ট
এরা কেমন ধরো কথা বলো তো, কুক ফুক আবার কি আছে? সবাই এখানে এই সবাই মিলে দাঁড় করিয়েছে এই জায়গাটা।
হ্যাঁ, এটা বিশাল আঙ্কেল কিচেন মানেই ফ্যামিলি,
আমাদের
হ্যাঁ,
এটা কোনো রেস্টুরেন্ট না, এটা বিশাল আঙ্কেল কিচেন মানে ফ্যামিলি।
আমাদের
এখানে কোনো কাজের লোককে, মালিককে কোনো ব্যাপার না, সবাই আমরা হাতে হাতে মিলেই কাজ করি।
তারপরে কি আমাদের আমাদের পরিচয়টা হচ্ছে আমরা মানুষ, ওইসব আমরা খাবারটা ভালো সার্ভ করবো।
আমরা সবাই হাতে হাতে মিলিয়ে
কারা বলছে? কারা? তাদের হপ্তা হপ্তা তারা দেয়নি বোধহয়, হপ্তা ছাড়া এসব কথা বলতে পারবে না।
মধ্যমগ্রাম থেকে এসছেন অনেকে, Changra Da ভিডিওটা দেখে এসছি, তারা আমার মা বয়সী লোক, তারা রাজারহাট নিউ টাউন থেকে এসছে তোমার ভিডিও দেখে, তারা এসেছিলো, পাঁচ ছজন এসছে, বলছে ভাইয়া বহুত বড়িয়া হ্যায়।
মোদ্দা কথা হচ্ছে যা বুঝছি, হালকা চলে প্রচুর লোকজন আসছে, সে যার ভিডিও দেখে আসুক, সবার ক্লেম আমি একাই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এবার
বলছি যে এত লোক আসছে, আমার বাড়িতে তো হপ্তা পৌঁছায়নি, আমাকে এই অশোকনগর অব্দি গরমের মধ্যে ছুটে আসতে হলো।
ওদের ফোন পেতে নেবা, যাতে নেবা দেবো আমরা হপ্তা ক্যাশ
পয়সা কে দেবে? পয়সা ফোন পেতে নেবো না, কে আমি ক্যাশে, ক্যাশ ট্রানজাকশন।
না, আমরা আমরা তো হপ্তা দেবো না। Changra Da আসছে, আবার হপ্তা কিসে?
হপ্তা কিছু।
Changra Da রে কি আবার হপ্তা দেয়?
হ্যাঁ,
উল্টে আপনি আমাকে হপ্তা দিয়ে যান। আরও।
হে কি বলছে?
তুমি সবার তুমি সবার জন্য বস, সবার উপকৃত, সবার উপকারের জন্য, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মনে হয়
আমাদের সবার ঊর্ধ্বে হচ্ছে বড় মা, বড় মার ওপরে কেউ নেই।
একদম।
হ্যাঁ কি বলছেন?
না না না।
এ হপ্তা দেবে না।
মালটাল দল দোকান বন্ধ কর, এই সব বন্ধ করুন, তালা ফালা দিন।